মেঘ ভেপেছিলাম তোকে বৃষ্টি হয়ে এলে আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলে হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি মনে রাখিস হাত বাড়ালেই আমায় খুঁজে পাবি জীবনটা আজ সাদা পাতা লেখার কিছু নেই মরুভূমিতে দাঁড়িয়ে আছি পুরনো আমি সেই হঠাৎ করে কেন কাঁদে আজ আমার মন তাকিয়ে দেখিয়ে হারিয়ে গেছে আমার আপন তুমি ভালো থেকো অন্যের ভালোবাসায় আমি হয় ভালো থাকবো তোমার ভালো থাকায় যদি হৃদয়ের আকাশে কখনো কষ্টের মেঘ বয়ে চলে তবে চলে যেও ওই দূর আকাশের বুকে আমি রূপালি কোনো তারা হয়ে থাকবো তোমার পাশে মেঘ ভেবেছিলাম তোকে বৃষ্টি হয়ে এলে আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেল হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি মনে রাখিস হাত বাড়ালেই আমায় খুঁজে পাবি চিরদিনই আধারে কেটে গেল এ জীবন কেউ তো প্রতিভাতে কাছে আসেনি দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদকে আমার ঘরে আলো কখনও আসেনি একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে কষ্টগুলো বড়ই অদ্ভুত যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে থাকে আর যখন একা হয় তখন সে এসে নীরবে উশ্রু ছড়ায় তখনও যদি দেখা হয়ে যায় দুজনের পথ চলার পথে সেই দিনও দেখবে তুমি আমি আছি বসে তোমার পথ তুমি যখন তোমার শাড়ি সাজিয়ে রাখো আলনাতে আমি তখন দুই চোখ মেলে তাকিয়ে থাকি জালনাতে আকাশ থেকে বৃষ্টি দেখি দেখে আমার চোখে চল মেয়ে দূরের আকাশ পথে উড়ে যাচ্ছে মেঘের দল হয়তো আমি ভেবেছি কত রূপকথা নয়তো অভিমানে গেঁতেছি একা একা জানি কেউ তো বোঝে না আমারে ব্যথা তাই জোনাকিদের সাথে বলে যাই না বলা কত কথা শ্রাবণে ওই বৃষ্টি ধারায় আজ শুধু তোমাকে খুঁজে বেড়ায় যদিও তুমি অনেক দূরে তবুও রেখেছি তোমায় মন পাচলে নীরবে তোমায় মিস করি সারাক্ষণ অথচ তা তোমার কাছে আজো গোপন দূরত্ব জানে শুধু একদিন খুব নিকটে ছিলাম আজ দুজনার দুটি পথ ওগো দুটি দিকে চলে গেছে বেঁকে জলের আগুনে পুড়ে হয়েছি কমল কী দে মুসবে বলো আগুনের জল মুক্ত করে দিলাম পাখি যেতে পারি সুরে ভালোবাসি এ কথাটি বলবো না হাত তোরে সুখে যদি থাকিস তবে আসিস না আর ফিরে না পাওয়ার সুখ খুঁজে নিব কষ্টের ফিরে নিচুম কেন আমার সকাল কালো কেন রাত সব কিছু হারিয়ে আজ শূন্য আমার হাত মনের আবেগ মনে চেপে তাকায় আকাশ পানে ভাবি কেন হারিয়ে গেলাম মরিচিকার টানে পৃথিবীর মধ্যে নব্বই পারসেন্ট ভালোবাসা অবহেলার জন্য ভেঙে যায় কষ্ট বুকে চেপে একলা থাকি কান্নার নোনা জল অধূরে লাভ লাভকে বৃথা মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও তবু অভিনয় করিও না তোমারে যে চাহিয়েছে ভুলে একদিন সেই জানে তোমারে ফলা কী কঠিন জীবনে যত বিপদ পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কত আপন যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝে একজন পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হল আমি তোমাকে ভালোবাসি কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখো ভালোবাসা হলো কষ্টের প্রতীক প্রত্যেকের জীবনে প্রেম আসে কারো জীবনে ফুল হয়ে কারো জীবনে কাটা হয়ে একমত ভালোবাসার মানুষগুলো সবসময় সাধ্যপর হয় কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না একেই বহন করে চলতে হয় শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতের যন্ত্রণা বেশি শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতের যন্ত্রণা বেশি প্রেম এক সুখ পাখি পুষতে হয় বুকের খাঁচাই সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায় আবার কাউকে কাটায় জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট ভালোবাসার জন্ম কোথায় সম্ভবত চিনে কারণ চীনা জিনিসেরাই কোনো গ্যারান্টি থাকে না পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি ভালোবাসা বদলায় না বদলে যায় মানুষগুলো অনুভূতি হারায় না হারিয়ে যায় সময়গুলো হাসি সবসময় সুখের পরিমাণ বোঝায় না এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন আবেগ অনেক কিছু করতে চায় বিবেক বাধা দেয় সুখের খোঁজে পা দিলে দুঃখ পিছনে অনেক কষ্টে থেকেও মিথ্যা সুখের আশ্রয় নিতে হয় হায়দে ভালোবাসা কাউকে হাসাও কাউকে কাঁদাও আর কাউকে একেবারে শেষ করে দাও কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন কিছু আশা ভেঙে যায় নীরবে কিছু স্মৃতি দিয়ে যায় আড়ালে কিছু মানুষ দূরে হারিয়ে যায় কিছু না বলে সবার আকাশে সূর্য আমার আকাশে মেঘ কেন